সত্যি কথা বলতে আমরা মেয়েরা না সংসার করতে এসে অনেক কিছু শিখে যাই। গুড ইভিনিং এভরিওয়ান। এখন ইভিনিং বলছি, কটা বাজছে? কতটা ঘেমে গেছি দেখো, জাস্ট ঘাম এখনো রয়েছে।
কি করেছো? হ্যাঁ,
তুমি এমনই থাকছো, তোমাকে এখন দেখানো হয়ে যাচ্ছে না।
থাক, পরে দেখে নেবে।
সারাদিন কাজের মধ্যে বিজি থাকলে বেশ ভালোই লাগে, এমন নয় যে ভালো লাগে না। সকাল সকাল বসেছি একদম বাজার নিয়ে, ও বাজার জাস্ট নিয়ে আসলো আর আমি এক্ষুনি গুছোচ্ছি বাজারগুলো। এটা আলু আর আদা রসুন রয়েছে, যেটা ওদের জায়গায় ওরা চলে যাবে, এটা ফ্রিজে ঢোকার ব্যাপার নেই। এখানে চাল রয়েছে, আমরা খুচখুচ করে চাল কেন কিনি, বস্তা কেন কিনছি না, সেটা রিজন পরে বলছি। তো এটা চালটা ঢালতে হবে, আদার্স কিছু নেই। আর এখানে আমি গুছিয়ে রাখলাম, প্লাস্টিকে এগুলো রাখলে ঠিক থাকে। ভিন্ডি আর পটল এটা ফ্রিজে প্রিজার্ভ হবে। এখানে রয়েছে কলা, বাকি এখানে রয়েছে এটা মিষ্টি আম নয়, এটা টক আম চাটনির জন্য। মিষ্টি আম তো ফ্রিজে অনেক রয়েছে। এখানে তাল শাঁস রয়েছে। আর বাটা মাছ খাবো বলছিলাম বলে ছোট বাটা, বড় বাটা ভালো লাগে না, ছোট বাটা এনেছে। আর এখানে লেবু, টমেটো আর ঝিঙে আর কলমির শাক। চলো এই বাজারগুলো গুছিয়ে রেখে আসি। চলো এটাকে ফ্রিজে রেখে দিই। ফ্রিজে তো আমও আছে। এখানে মনে হচ্ছে কি এটা লিচু, মানে বোনের কেউ একটা দিয়েছে, ওদের গাছ আছে বাগানের, এখানে লিচু আছে আর আম আছে, এটা এখানে থাকলো। বাকি শশা টশা আছে। মা টমেটোটা আনো, এই জায়গাটা গুছিয়ে নিই। ধরো একটু তো, টমেটোগুলো এখানেই থাকে। হ্যাঁ শশা তো লাগবে, এখন টমেটো রাখছি কেন? চলো আমি এটা ধীরে ধীরে গুছিয়ে নিই। দুটো শশা লাগবে, টমেটোগুলো তাহলে এখানেই সেট হয়ে গেল, লেবুগুলো এখানে সেট। ফ্রিজটা পরিষ্কার করতে হবে বেশ মেজে ঘষে, ঈদের আগে করব। বাকি কাঁচা লঙ্কাটা বার লাগবে তো বার করে নিলাম। আরও সবজিগুলো নিয়ে এসো, এখানেও কিছু সবজি টবজি রয়েছে সব, ফ্রুটস, সবজি টবজি, কলা টলা। এখানে হচ্ছে কি আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্টটা এবার বেড়ে দিই। তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট বেড়ে দিয়েছি, ও তো জাস্ট বেরোবে অফিস। চলো ওকে ব্রেকফাস্টটা দিয়ে আসি। গরম বলো?
না, দেখতে পাচ্ছি, এটাই বোঝা যাচ্ছে কি গরম।
হ্যাঁ গো, ভীষণ গরম। গত দুদিনের থেকে আজকে গরমটা বেশি পড়েছে। মানে রেমাল হলো, রেমালের পর যে দুদিন যে গরমটা পড়েছিল আজকে তার থেকেও বেশি গরম, মানে এত গরম লাগছে বলার নয়। তো আমার তো কাজ কমপ্লিট হয়ে গেল, ডাস্টিং। এবার গাছেদের প্রতি যত্ন নেবো, বাবুকে ব্রেকফাস্ট, আমাদের ব্রেকফাস্টও সব কমপ্লিট। বাবুকে স্নান দান করিয়ে সেই রেস্ট বলতে দুপুরেই, দুপুরের পরেই। সারাদিন কাজের মধ্যে বিজি থাকলে বেশ ভালোই লাগে, এমন নয় যে ভালো লাগে না।
আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। আর কি হচ্ছে না হচ্ছে আমিও জানি না, তোমরাও জানো না, পুরোটাই দেখো। সত্যি কথা বলতে আমরা মেয়েরা না সংসার করতে এসে অনেক কিছু শিখে যাই। আমি না আগে এই বাটা মাছ দেখলে ভয় পেতাম আর ভাবতাম যে কি করে রান্না করা যায়, কি করে ভাজা যায় এইটুকুটুকু মাছ। আর আজ দেখো নিজের সংসারে নিজেই ভাজছি, এইটা ভাজা হয়ে গেছে, কিছুটা এখানে রয়েছে আর কিছুটা এখানে রয়েছে। তো এই আর কি, সত্যি কথা না বলো, মেয়েরা সব কিছু পারে, আমরা নারীরা সব পারি। আর এইখানে হচ্ছে কি তোমার কড়াইটা দেখে অনেকে মন্তব্য করতে পারে যে নোংরা বা এরকম কালো কালো কেন। এটা পুরো কড়াইটা তলাটা তো পুরানো হয়েইছে, আর ওপরটা পুরোটা কালো ছিল, ঘষে ঘষে এরকম করা হয়েছে, সুতরাং এতে রান্না করতে সুবিধে হয় আর কি। ওই ওভেনটাতে খুব কালি হতো তো, তাই হচ্ছে কি এরমভাবে কড়াইটা করা হয়েছে। এটা রোজ রোজই মাজা হয়। মাছটা তো আমি রান্না করছি, করে তারপরে স্নান ধান করবো, বাবুকেও স্নান করানো হয়নি এখনও। আর তোমাদের তখন যেটা বলছিলাম চালের কথা, খুচখুচ করে কেন কিনি, আগে বস্তা কিনতাম, এখন এই কারণে বস্তা কিনি না, রান্নাঘরটা ভীষণ ছোট, আর ঢুকতে গিয়ে পায়ে লাগে, ঝাঁট দিতে গিয়ে ঝাঁটা থাকে চালের বস্তায়, সুতরাং আমার ওটা একদমই পছন্দ হয় না। যখন মডিউলার কিচেন হবে, সেট করে সমস্ত কিছু রাখা যাবে, তখন ভাবা যাবে চালের বস্তার কথা। সেই জন্য এখন খুচখুচ করেই চাল কিনি, যেটুকু দরকার, ধরো ওই 4 কিলো 3 কিলো 2 কিলো এরম এরম করে যখন যেরম হয় নিয়ে আসা হয় আর কি। আর আমাদের ফ্ল্যাটেও মানে এক্সট্রা কোনো জায়গা নেই যেখানে চালের বস্তা রাখা যাবে। বা তোমার বাঙ্ক আছে, বাঙ্কে তো আর চালের বস্তা তুলে রাখা যায় না, সুতরাং সেই জন্যই নিচে রেখে ওই বারবার ঝাঁটা ঠেকে, এইসব আমার একদম পছন্দ হয় না, এইটাই হলো রিজন আর কি। ঘামে আমার অবস্থা খারাপ, মানে এত গরম, রান্না করে কিচেন পরিষ্কার করে বাবুকে খাইয়ে মানে সব কিছু করতে করতে মানে এত ঘেমে যাচ্ছি কি বলবো। শুধু আমি নয়, যারা রান্না করো হাউস ওয়াইফ সবারই একই কষ্ট, খুব কম মানুষ রয়েছে যাদের এই কষ্টটা ফেস করতে হয় না। তো যাই হোক, হাতে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আবার ভেবেছিলাম কাল শ্যাম্পু করেছি, আজ মাথা ধোবো না, কিন্তু একদম না, মাথা ধুতেই হবে এই গরমে, আর না তো সহ্য করা যাবে না। চলো স্নান ধান করে নিই, একদম লাঞ্চে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলে এসেছি লাঞ্চে, ভাতটা বাড়বো, শশা আছে এখানে, ওই কলমির শাকটা রয়েছে, চচ্চড়ি, তোমাদের দাদাভাইয়ের জন্য মাছ ভাজা তুলে রেখেছি, আমি তো খাবো না। আর এখানে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো বড়ি দিয়ে তরকারি।
এইভাবে আম কেটে দিলে কান্না খেতে ভালো লাগে। মা আছে যে কটা দিন এভাবে খেয়ে নিই। লিচুগুলো বেশ বসে বসে খেলাম, ভালোই লাগছে খেতে।
গুড ইভিনিং এভরিওয়ান। এখন ইভিনিং বলছি, কটা বাজছে? 6টা 20 বাজছে, কিন্তু বাইরে এখনও দেখো আলো একটু একটু হয়ে রয়েছে। আর কি বাজে গরম, মানে একটু ফ্যান কি মানে এসি ছাড়া থাকা যাচ্ছে না, ফ্যান চলছে, মানে ফ্যানের তলা থেকে যদি একটু ওদিকে যাচ্ছি তাতেই হচ্ছে কি ঘেমে যাচ্ছি। তো এখন একটু জাস্ট শুয়েছিলাম, উঠে মুখে জল টল ধুয়ে ফ্রেশ হলাম একদম। এবার একটু বসবো। তোমাদের দাদাভাই তো আজকে আসেইনি, দুপুরে লাঞ্চেও আসেনি, ভীষণ কাজের চাপ আজকে, ও একটু বাদে আসবে, একসাথে চা খাবো।
মিসিং হচ্ছে।
ওয়ার্কআউটে যাচ্ছি, চলো। রাতে কিছু বোঝা যাচ্ছে না ঠিকই, মাঠে প্রচুর মানুষজন রয়েছে, বেশ ভালো হাওয়া বইছে। আর ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখো কি সুন্দর উঠছে, জানি না কতটা বুঝতে পারছো, বাট লাইটগুলো তো দেখতে পাচ্ছ। এইটা পুরো হচ্ছে কি ঘুরে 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 কভার করি, বেশ এনজয় করি, ভালো লাগে। ওদিকে তো ও গাড়ি রাখছে, ওই যে ও ক্লোজে দেখা, এই যে দেন আসছে, আসবে। আমি আগেই ভেতরে চলে এসেছি। কতটা ঘেমে গেছি দেখো, জাস্ট ঘাম এখনো রয়েছে, গেঞ্জি দেখে বুঝতে পারছো পুরো ঘেমে গেছে।
করেছো। হ্যাঁ, তুমি আইএমপিএস করে দেখো, তাহলে অনেকটা কাজ তোমার ইজি হয়ে যাবে, কিচিমিচি হবে না তোমার।
ওয়ার্কআউট ডান, বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে গলা দিয়ে গা ধুয়ে ফ্রেশ হচ্ছি, ফ্রেশ হওয়ার পর তোমাদের সাথে আবার বক বক করতে আসছি, চলো।
হ্যাঁ, ওই যে।
ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বাবা অনেক শান্তি লাগছে, একদম ফ্রেশ লাগছে। তো ফ্যানের হাওয়াতে বসেছি, এসি এখন চালালাম না, কাল এসে এসি চালিয়েছিলাম, একটু ফ্যানেতে থাকাও ভালো। তো বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে। আর ওয়ার্কআউট তোমরাও করো যেরকমভাবে পারবে সেরকমভাবে, যার যেটা শরীর যেভাবে নিতে পারবে সেভাবে ওয়ার্কআউট করো। ওয়ার্কআউট করো সবার পক্ষে ভীষণ ভালো। তো হ্যাঁ, এটা কতদিন ধরে রাখতে পারছি সেটাই, বাট এটা নেশা যদি চলে আসে না যে কোনো কিছুই, সেটা যদি তুমি মনে করো আমি করবো, সেটা অবশ্যই করতে পারবে। যেমন যে মানুষরা খারাপ কাজ করে, প্রথমেই খারাপের কথা এই কারণেই বলছি, খারাপটাই দুনিয়াতে পৃথিবীতে বেশি হচ্ছে। তো যারা খারাপ কাজ বেশি করে তারা মানে খারাপ কাজ থেকে ভালো হতে ওদের মানে ভীষণ সময় লাগে। কিন্তু মানে যারা খারাপ খারাপই থাকাটা বেশি পছন্দ করে তাদেরকে হাজার শিক্ষা দিলে হয় না, কিন্তু সে যদি নিজে মনে করে আমি ভালো হবই হবো, অবশ্যই পারবে। চেষ্টা নিজের কাছে সমস্ত কিছু, ওই আর কি। ওকে তো এখন দেখানোই যাবে না, তুমি এমনই থাকছো তোমাকে এখন দেখানোই যাচ্ছে না।
থাক, পরে দেখে নেবে।
খাইনি তো এখন ভাত দিয়েছি ওকে, আর শসা আছে, মাছ ভাজা, আর বড়ি দিয়ে আলু দিয়ে টমেটো মাছের তরকারিটা। শাক তো রাতে খাবে না। আর আমি এখানে রুটি নিয়ে নিয়েছি, সবজি, মাছ। আমটা এখানে তুমি খেয়ে নিও, দুপুরে আমি খেয়েছি, আর সবজিটা নিয়ে নিও। তখন তোমাদের দাদাভাই এনেছে, এগুলো গোছানোই হয়নি। এটা বাবুর ডাইপার অ্যাপোলো, বাকি ঝুলিতে রয়েছে বিস্কিট, সাবান, সুজি, আটা, এই সমস্ত। মানে সাবানটা তো আমি ইউজ করি না, তোমাদের দাদাভাই ইউজ করে। আজকের এই সুন্দর ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আর তো সেরকম কিছু নেই, জাস্ট এখন ভিডিও এডিট করবো, থাম্বনেল বানিয়ে ঘুমিয়ে পড়বো। যদি আজকের ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। টাটা।